মাধ্যমে পার্টিসিপেট করেছেন, তাদের সকলকে কোকিও ক্যামলিন কোম্পানির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
দাঁড়াও না, এগুলো তো দেখাতে হবে, এক ধার থেকে দেখিয়ে দেখিয়ে যাবো সব।
এরপর যেটা না বললেই নয়, সেটা এই অনুষ্ঠানে উদ্যোক্তা নীলকণ্ঠ বাবু, উনি আমাকে
তো বন্ধুরা, আমরা এসেছি আন্তর্জাতিক শিল্পকলা উৎসবে, আর এখানে কিন্তু মানে সমস্ত নিজের হাতের কাজ এখানে সবকিছু রেখে দেওয়া আছে।
এই অনুষ্ঠান আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং এখানে আসতে পেরে আমি নিজেও কৃতজ্ঞ আপনাদের সকলের কাছে।
কে কি বানিয়েছে না বানিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
এমন সুন্দর একটা প্রোগ্রাম যদি না আসতাম হয়তো আমি অনেক কিছু মিস করতাম। এত ছোট ছোট শিল্পী, এত ভালো ভালো কাজ যা গতকাল হয়েছে এবং এখানে এক্সিবিট করা হয়েছে, সেগুলো আমি নিজে সারাদিন ধরে ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদের সকলকে অনুরোধ করবো আপনারাও দেখুন।
আর এই যে এখানে অনেক ছোট বড় সবাই কিন্তু ড্রয়িং করেছে, সেগুলোই এখানে দেখো।
আপনারা দেখলে ওদের ভালো লাগবে। ওরাই হচ্ছে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ। এখান থেকেই অনেক বড় বড় শিল্পী হয়তো তৈরি হবেন, দেশে বিদেশে নাম করবেন।
এই যে
আর নীলকণ্ঠবাবুকে আন্তরিকভাবে ধন্যবাদ এই জন্যে, উনি যদি এরকম উদ্যোগ না নিতেন তাহলে হয়তো
প্রচুর প্রচুর আছে, এই দেখো পুরোটাই কিন্তু রাউন্ড দিয়ে বাচ্চাদের ছবি, বড়দের ছবি যারা ড্রয়িং করেছে সেগুলো আছে।
এত ছোট ছোট শিল্পীরা আমাদের এই মফস্বল শহরে আছে।
আর যেহেতু এখানে অনেক অনুষ্ঠান হচ্ছে, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না।
পশ্চিমবাংলা এমনি সাংস্কৃতিক পীঠস্থান বলে আমরা জানি, কিন্তু তাদের লাইমলাইটে নিয়ে আসা এই যে উদ্যোগ, কে তাদের আনবে?
দেখো ড্রয়িং গুলো তোমাদের সাথে শেয়ার করি।
এরকম যদি সংগঠন যদি না থাকে, এরকমভাবে যদি কিছু উদ্যোগ না নেন, তাহলে তাদের সামনে নিয়ে আসার সম্ভব হয় না। তো এরকম প্রোগ্রাম যদি প্রতি বছর হয় তাহলে উত্তরোত্তর এই আমি আশা করবো এই ছোট ছোট শিল্পীদের সংখ্যা আরো বাড়বে। যারা গতকাল পার্টিসিপেট করেছেন তারাই আমাদের ভবিষ্যৎ। তো তাদের সামনে নিয়ে আসা, তাদের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব উনি কাঁধে নিয়েছেন।
চলো এদিক থেকে তোমাদেরকে দেখানো শুরু করি।
তো ক্যামেল কোকিও ক্যামলিন কোম্পানির তরফ থেকে আমি ওনাকে এবং ক্রিয়েটিভ আর্ট অর্গানাইজেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা রাখি আগামী বছরও উনি এইভাবেই অর্গানাইজ করবেন এবং আমরা এবছরের মতো আগামী বছরেও ওনার পাশে থাকবো, এই ইচ্ছে প্রকাশ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এতক্ষণ আমাদের সামনে ছিলেন প্রিয়ব্রত মহাশয়কে। আমি হ্যাঁ আবার প্রত্যয় করছি যে আগামী বছর আপনাকে এই মঞ্চে আবার দেখতে পাবো মঞ্চে বিসর্জন জন্য।
অভিজিতা মঞ্চের বাঁদিকে একটু উপস্থিত হও। অভিজিতা মঞ্চের বাঁদিকে একটু উপস্থিত হও।
Thank you. এবার একটু অনুষ্ঠানের স্বাদ বদল হয়ে যাক। একটা সঙ্গীতের মধ্য দিয়ে এখন আপনাদের সামনে নৃত্য পরিবেশিত হচ্ছে। আসলে একটা কথা না বলে পারছি না, প্রবাদ প্রতিম অঙ্কন শিল্পী একজন বলেছিলেন যে কোনো আর্ট এক্সিবিশন
মঞ্চের পাশে চলে এসো অভিজিৎ।
নন্দলাল বসু তিনি বলেছিলেন, কোন আর্ট এক্সিবিশন সেখানে যদি উৎসবের চেহারা না নেয় তাহলে এক্সিবিশনটা সম্পূর্ণ হয় না।
দেখো কত সুন্দর সুন্দর আর্ট।
আবার উৎসবের চেহারা কি করে আসবে? সেখানে থাকবে সঙ্গীত, নাটক, গান, আবৃত্তি, শ্রুতি নাটক, নানান উপকরণ দিয়ে এই মেলাটাকে সাজানো হয়। আজকে আমি একটু গর্বিত হচ্ছি যে নীলকান্ত সেটা কিন্তু আয়োজন করতে পেরেছে এবং এক একদিন রয়েছে আবৃত্তি, এক একদিন সঙ্গীত, কণ্ঠসঙ্গীত, একটু আগে আপনারা শুনলেন সেখানে। তো এমন একটা উৎসব, সেখানে শুধুই ছবি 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 ছবি, এটা এক অসাধারণ ছবি, কিন্তু শুধু ছবি, তার সঙ্গে যে মেলায় যারা আছেন তাদের যে একটু যাওয়া কখনো গান, কখনো আবৃত্তি, কখনো নাটক, সবকিছু।
একটু করে দাও, আমি দেখে দেখে যাচ্ছি। দেখছে সবাই এইরকম লম্বে।
তবে বলতেই হবে, যে জন্যে এই ফেস্টিভ্যাল, যে জন্যে এই উৎসব, সেটা তো ছবি। আর যাদের ছবি আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন এই চারপাশে যে লাগানো রয়েছে ছবিগুলো, কারা শিল্পী? তারা নীলকান্ত মণ্ডলের ছাত্রছাত্রী, তারা এঁকেছে, তাদের ছবিগুলো পর্যন্ত, যারা এঁকেছে তাদের ছবিগুলো পর্যন্ত সামনে লাগিয়ে দেওয়া হয়েছে।
দেখো আমাদেরকে।
আর এখানে রয়েছে বড় বড় আর্টিস্ট যাদের বলি আমরা, এমন শিল্পী যারা রয়েছেন আর্টিস্ট, তারা এসেছেন, তাদের ছবিও সেখানে আঁকানো হচ্ছে।
আর এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর জিনিস, মানে হাতের কাজ। আর এখান থেকে কিন্তু তোমরা কিনতেও পারবে। আর এই জায়গাটা হচ্ছে পাঁচলা নেতাজি সংঘ ক্লাব। আর এই মাঠেই হচ্ছে কিন্তু এই অনুষ্ঠানটা।
অর্থাৎ ছবি ছবি পেন্টিং এই উৎসব, এটা তো সবার আগেই থাকে।
তো আর একদিনই থাকবে, 28, 29, 30। আমরা আজকে 29 তারিখে এসেছি। তো যারা আশেপাশে আছো নেতাজি সংঘ ক্লাবে, তো তারা এসো, খুব সুন্দর।
শুধু সেই উৎসবকে একটু একটু মানিয়ে নেবার জন্য এখন আমরা একটু নৃত্য পরিবেশন শুনবো।
তো চলো তোমাদেরকে আমি ভালো করে দেখাই কাজগুলো।
সঞ্জনা।
পড়ে যাবে তো।
যেখানে এটা আছে সিঁদুর কৌটো, লক্ষ্মীর ঘট। আর এখানে দেখো বোতলের মধ্যেও ডিজাইন করেছে।
সাংস্কৃতিক সংঘ থেকে যে সকল জুনিয়র আর্টিস্ট এসেছেন আপনারা আমাদের মঞ্চের ডান দিকে চলে আসবেন এবং দর্শক আসনের আপনাদের মঞ্চের বাঁ দিকে সাংস্কৃতিক সংঘ থেকে আসা জুনিয়র আর্টিস্ট আপনারা যারা এসেছেন আমাদের মঞ্চের ডান দিকে এবং দর্শক আসন থেকে আপনাদের মঞ্চের বাঁ দিকে এবং রবীন্দ্র ভারতী থেকে যে সকল আর্টিস্ট এসেছেন তাদের মঞ্চের ডান দিকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই দেখো এটা পুচকে সাইকেল।
একটি বিশেষ ঘোষণা আমাদের যে আর্ট গ্যালারি রয়েছে, গাড়ি পার্কিং এর জন্য যে জায়গাটা আপনাদের জন্য করা আছে, ওখানে যে বাইপাস রাস্তা আছে, সেই বাইপাস রাস্তার মধ্যে মোটর সাইকেল রয়েছে।
কি সত্যি ঘরটা কিন্তু সুন্দর বানিয়েছে, প্রত্যেকটা জিনিসই সুন্দর, শুধু ঘর কেন।
তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বাইপাস রাস্তা থেকে মোটর সাইকেল এবং সাইকেল যেখানে আপনাদের জন্য পার্কিং করার ব্যবস্থা আছে, সেই পার্কিং এর জায়গায় রাখুন।
কি হলো? ওই দিক থেকে ভালো আসছিল বলো। হ্যাঁ, আসো। এদিকে জুয়েলারি আছে।
ওইদিকে ড্রয়িং গুলো দেখাবো, তারপরে শেষ করে দেবো। ওদিকে তো নৃত্য হচ্ছে, কিন্তু আমি তো এখন এদিকে আছি। এই ড্রয়িং গুলো কিন্তু প্রত্যেকটা মানে হাতেই আঁকা, মানে কি বলবো। চলো ওখানটায়। ভালো না।
পুত্রায়।